তুমি চলে আসছো? দেখো না আব্বা তোমার জন্য কি নিয়ে আসছে।
এটা কি হইলো আনিস? আমার মেয়ের মারলা কেন?
আপনার মেয়ের গালে থাপড়াইতেছি কারণ আপনার গালে থাপড়াইতে পারতেছি না দেখে। আপনি আমাদের বাসায় ঘুরতে আসছেন দেখে খুব খুশি লাগলো, তাই বলে মিথ্যা কথা কেন বলবেন?
আব্বা কখন মিথ্যা কথা বললো?
একদম শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবো না তানিয়া। আরেকটা মিথ্যা কথা যদি তুমি বলো একদম লাথি দিয়ে তিনতলার নিচে ফালাই দিব। তুমি আজকে সকালবেলা খালের মাছ অনলাইন পেজ থেকে মাছ অর্ডার দিছো না, অনলাইন পেমেন্ট করছো না? তাহলে এই ট্রানজেকশনের কনফার্মেশন মেসেজ কার কাছে আসে? তারপর তুমি কি প্ল্যান করলা? তোমার আব্বা ঘুরতে আসবে আর তুমি প্ল্যান করলা যে মাছ নিয়ে আসছে আমার জন্য, এই মিথ্যা কথাটা সাজাইলা। তাহলে তুমি কথা বলতে ভুলে গেছো যে তোমার এই ট্রানজেকশনের কনফার্মেশন মেসেজ আমার কাছে আসে? তানিয়া, আচ্ছা তুমি কতক্ষণ গাল ফুলায় বসে থাকবা বলো? সে কখন অফিস থেকে আসলাম, বিকাল থেকে সন্ধ্যা হয়ে গেছে, চা নাস্তা দিলেও তো পারতা।
আর তুমিও আমার বাপকে ওইভাবে অপমান না করলেও পারতা।
তোমার আব্বা তো ক্রেডিট নিতে গিয়ে মিথ্যা কথা বলে অপমানের রাস্তা না খুলে রাখলেও পারতো।
সে একজন মুরব্বী, মুরব্বী হয়ে সে একটু একটু বাড়ায় কথা বলতেই পারে, তাতে তোমার সমস্যাটা কোথায়?
উনি মুরব্বী মানুষ, এই বয়সে উনি নামাজ কালাম পড়বেন, ভালো ভালো কাজ করবেন, ভালো উপদেশ দিবেন, তার এই বয়সে এসে মিথ্যা কথা বলে অ্যাটেনশনটা কেন সিক করতে হবে? উনি যদি এমন করতেই থাকে ওনাকে খুচরো অপমানিত হইতেই হবে।
তুমি না পাগল হয়ে গেছো পুরানিস, একদম পাগল হয়ে গেছো। সারা পৃথিবীর মানুষের পিছন এতটা চলে না, তোমার পিছন যতটা চলতে থাকে। তুমি না সেন্সে নাই বুঝছো, তুমি উন্মাদ হয়ে গেছো, তুমি পুরোপুরি পাগল হয়ে গেছো। আমি এত কিছু বুঝি না। উনি মুরব্বী মানুষ, উনি যদি ভুলও করে থাকে তারপর উনি সঠিক। তুমি তাকে ফোন দিয়ে সরি বলবার, তুমি যদি না বলছো আমি আজকের পর থেকে তোমার সাথে একটা কথা পর্যন্ত বলবো না।
কি তুমি একটা মিথ্যাকে সাপোর্ট করার জন্য আমার সাথে কথা বলবা না?
হ্যাঁ বলবো না।
আমি তোমার এই ফুলদানিতে মাথাটা এমন ভাবে ছেঁচা দিব, তারপর তোমার হাসপাতালে পাঠাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলবো বলবো।
শুরু করো কথা।
এই
স্যার কি লাগবো কোন? একদম টাটকা সবজি এইমাত্র সাজাইছি। আপনি আমার প্রথম কাস্টমার, আপনার তো একদম দাম কমায় রাখবো।
এই লাউটা কত?
লাউটা স্যার অন্য কেউ হলে 120 টাকা দাম চাইতাম, আপনার জন্য শুধু 80 টাকা।
কেন আমার জন্য দাম কম কেন? আমি তো তোমার রেগুলার কাস্টমার না, তুমি দেখলে আমার জীবনে প্রথম। তুমি কি ফাইজলামি করো আমার সাথে?
এইটাই স্যার আমাদের নিয়ম, এইভাবে কাস্টমার সাথে কথা বলতে হয় স্যার।
একদম চুপ করো, এটা কোনো নিয়ম না, এটা একটা অনিয়ম। এই যে কাস্টমারদের সাথে দেখা হলে তোমরা বলো না স্যার ম্যাডাম আপনার জন্যই পৃথিবীতে এটা ঘটতেছে, আপনিই প্রথম, আপনার জন্যই করেছি, আপনার জন্যই এনেছি। এটা মানুষের মনের মধ্যে একটা ভুল কনফিডেন্স দেয়। শুধু তুমি না, ডাবওয়ালা, মাছওয়ালা, সবজিওয়ালা, এই মুদির দোকানদার, সেলুন।
ওই স্যার আপনার মতো সবজিটা লাগবে না, যান সকাল সকাল মাত্রা খান, আপনার মাথায় ডিস্টার্ব আছে, যান।
কি অন্যায়ের প্রতিবাদ করছে দেখে আমার মাথায় ডিস্টার্ব আছে?
আইনের এই খুঁজতেছিলাম একটা জরুরি কথা আছে।
আমি তো বাসা ভাড়া, সার্ভিস চার্জ সবই দিয়ে দিয়েছি।
আরে বাইশে আইনের কাছে কি বাসা ভাড়া সাউন্ড যায়? আইনে তো সাউন্ডের আগে বাসা ভাড়া, কারেন্ট বিল, গ্যাস বিল ব্যাগটাই দেলাই। শুনুন, মাঝে মধ্যে এটা একটু দেরি হরণ লাগে, তাহলে ওই কি মালিক হিসেবে বাড়িটার কাছে এটা চাইলে নিজের একটু মালিক মালিক মনে হয়।
ঠিক আছে ভাইয়া, নেক্সট টাইম এই বিষয়টা মাথায় রাখবো। আচ্ছা ভাই, আপনি কি যেন ইম্পর্টেন্ট কথা বলতে চেয়েছিলেন, বললেন না তো?
ও হ, এই যে ইম্পর্টেন্ট কথাটা হইতেছে কি তাও যে আমার ফুল আমেরিকা থাকে, সুন্দর দেশ, আমেরিকাতে আইতাছে তো অনেকদিন পরে, হের আবার আগের তিন নিয়ত আছি না যে আইনে যে ফেলারটা থাকুন এই ফেলারটার মধ্যে থাকবো, বুঝুনি তো নিজের বাড়ি নিজের পুত না হরণ যায়, আমি আর হেরে না হরতাছি না, এই লেগে আইনে কই কি আগামী মাসে আইনে বাসাটা ছেড়ে দিন যে।
আপনি আপনার সন্তানকে নিয়ে মিথ্যা কথা কেন বলতেছেন? আপনার ছেলে কি আমেরিকায় গেছে? আপনার ছেলে তো আছে সেন্ট্রাল জেলে, এটা তো মানুষ জানে, আশেপাশে সব মানুষ কানাকানি করতেছে। সে আজকে জেল থেকে ছাড়া পাবে, আপনি বলতেছেন আমেরিকা থেকে চলে আসবে।
এই মেয়ে, আমরা না দুই আঙ্গুল বেশি বুঝেন, এলাকার মানুষের জানতি না বিচার দেয় না, ঠিক আছে আপনি একটা ডিস্টার্ব মিয়া।
ভাই, আমাদের সমস্যাটা হচ্ছে আমরা সত্যিটা ফেস করা ভুলে গেছি। আমরা একটা মিথ্যা জগৎ তৈরি করে আছি আর ফিল করতেছি আমরা খুব ভালো আছি। আমরা ক্যান্সারের চিকিৎসা বাদ দিয়ে পাতলা পায়খানা নিয়ে পড়ে আছি।